Oh fuck. হুম। সকাল বাজে সাতটা চুয়াল্লিশ। আমরা এখন যাচ্ছি কুমিল্লা টু ফরিদপুরের উদ্দেশ্যে। চেষ্টা করবো নন নন স্টপ যাওয়ার, যে রাস্তার মধ্যে কোনো ব্রেক টেক না দেওয়া লাগে। এই ট্যুরটা আমি সোলোতে দিচ্ছি, সো দেখি কি অবস্থা। সো সময় প্রায় আটটা। আমাদের এখন আমরা এখন হাইওয়েতে উঠতেছি মাত্র। হাইওয়ে রাস্তা পার হওয়ার সময় খুবই সাবধান, এত তাড়াহুড়া করা কিছুই না। আমরা এখন হাইওয়েতে আসছি, বেশ কিছুক্ষণ রাইড করতেছি। ছয় মিনিটে আমরা প্রায় কালাকচুয়া বাজারের কাছে আইসা বসছি। দেখি ফরিদপুর যেতে কতক্ষণ টাইম লাগে। ও রোডটা কি লাগতেছে রে ভাই, খালি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সামনে দেখা যাচ্ছে বৃষ্টি হতেছে, আমি ফিল করতে পারতেছি আর দেখাও যাচ্ছে। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আহ শিট ম্যান, ভিজতে ভিজতে আবার রাইড দিতে হবে। ও মোটামুটি বৃষ্টি কাটায় আসছি, বাট আমি তো পুরোপুরি ভিজে গেছি আর আমার নতুন জুতা তো শেষ একদম। বাসায় যদি জানতে পারে মা তো অনেক মারবে আমারে। এত সময় নাই কাহিনী করার। ও ফাইনালি আমরা দাউদকান্দিতে, না, দাউদকান্দি ব্রিজে উঠলাম। শালার করে শালার বৃষ্টি এখনো কমে না, শালার কোথায় আমার একদম পুরা জুতা মোতা সব ভিজে দিচ্ছে। ড্রেস তো সবখানে শুকাইতে পারবেন, জুতাগুলা কি করবো? যতবারই আসি এই রাস্তাটা আসলে ভিডিও না করলেই নয়, কারণ রাস্তাটার মধ্যে একটা ব্যাপার আছে, কত সুন্দর।
আসলে ঢাকা চিটাগং রোড অনেক সুন্দর। আমি তো অনেক জায়গাতে গেছি, বাট এই রোডগুলোর মতো না। যদিও রাস্তার কন্ডিশন ভালো না, এদিকে ওদিকে হঠাৎ করে আপনার গর্ত গর্ত থাকে, তাও দেখতে অনেক সুন্দর। এনভায়রনমেন্ট মানে সুন্দর অনেক। চলে আসছি, জায়গাটার নাম ভুলে গেছি এখন, বলতে পারতেছি না। গোমতী সেতু, সেতু মেবি। সাতষট্টি কিলো রাইড করে ফেলছি। ঢাকা হয়তো খুব সম্ভবত আর তিরিশ কিলো, বেশি দূর না। টানা একাশি কিলো চালানোর পর এখন আমার পাছাটা সত্যি সত্যি ব্যথা করতেছে, মানে বাট তাও আমি তো চ্যালেঞ্জ নিছি যে টানা ফরিদপুর যাব। দেখি ফরিদপুর এদিক থেকে আরো একশো বিশ কিলো দূরে, আমার পাছা আমার সঙ্গ দেয় কিনা দেখা যাক। তো গাইজ আমরা উঠে পড়েছি মাওয়াতে, নন স্টপ ভাবে রাইড করতেছি, চেষ্টা করবো নন স্টপ ভাবে রাইড করার। ফরিদপুর আর মাত্র একশো কিলো, দেখা যাক কতক্ষণ লাগে। ও সেই লাগতেছে ভাই, ভিউটা সেই লাগতেছে। বৃষ্টিটা না হইলে আমি আরেকটু এনজয় করতে পারতাম। সময় বাজে দশটা। এ রে, আরেকটা কাজ করতে তো ভুলে গেছিলাম। আরে সালার আবার বৃষ্টি আসতেছে, ধ্যাৎ। রোদের বৃষ্টি কেন এখানে, এটা আবার কি? কিন্তু বেত্তমিজি শুরু করে দিচ্ছে বৃষ্টি আমার সাথে। এ হচ্ছে পদ্মা নদীর বৃষ্টি। পদ্মা নদীর বৃষ্টি এই কারণে অনেক ঠান্ডা বেশি। মানে আসলে সুন্দর করে দেখাইতে পারতেছি না ভিউটা, বাট অনেক সুন্দর। এই যে, এই যে, এই রোড থেকে বৃষ্টি আবার কমে গেছে, আশা করি আমি আবার শুকায় যাবো। ও ও ভালো ভালো। মেঘের পরে যে বৃষ্টিটা আসলে, আরে সরি, মেঘের পরে যে রোদটা, ওটা আসলে অনেক ভালো লাগতেছে, অনেক আরাম পেতেছি অনেকে।
এই শালা ফুরবি, একটু আস্তে চালা চালা শালা মুরবি। এটা অনেক খালি, ভাল লাগতেছে। এমন রাস্তা থাকলে আসলে পাঁচশো কিলো যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। রিল্যাক্স, একদম রিল্যাক্স। বুঝতেছি না এখন ক্যামেরার মধ্যে কেমন দেখা যাইতেছে, কারণ বৃষ্টি হয়ে যাচ্ছে, একদম ক্যামেরার লেন্স মেন্সের একদম মারা সারা। এই যে দেখা যাচ্ছে কাশফুল। ও জাস্ট ভিউটা দেখেন, খালি চোখে না দেখলে অবশ্য বোঝা যায় না, বাট দেখেন তাও তো বোঝার চেষ্টা করেন। সবাই আসবেন, এই রোডের মজা নেবেন, সবার জন্য দাওয়াত রইল। যদিও আমি দাওয়াত দেওয়ার মতো কেউ না, কারণ হচ্ছে আমার বাড়ি ফরিদপুর না বা এইসব এরিয়াতেও না, তাও দেখার জন্য নিমন্ত্রণ রইল বন্ধুরা। ভাবতেছি পুলিশগুলা কই পারলে, এত সুন্দর করে আমি যাইতেছি স্পিড মেনটেন করে, একটু আমাকে ধরবে, একটু কন্টেন্ট বানাবো, তা না, যেদিন আমি রাশে নাই ওই দিনই আমার ধরবে। সালার ভাগ্য কত খারাপ। বাট ক্ষুধা লাগছে, ঘুমও পেয়েছে একটু একটু, তাও ভালো লাগবে। এদিক দিয়ে, হ্যাঁ, এদিক দিয়ে যাইতে হয়। রাস্তাটা আমি প্রতিবারই ভুলে যাই। আমরা এখন পদ্মা সেতুতে উঠবো। ওয়াও, দেখেন কোথায় দিয়ে যাইতে হয়, কিভাবে টোল দিতে হয় দেখেন আপনারা।